নামাই চাই করছেন কিন্তু রবের কাছে গিয়ে পেশে যাবেন যাকাত দিয়েই আপনি পার পেয়ে গেলেন আর কিছুই করবেন না আপনি দান সাদকা এটা চলবে না এটা হচ্ছে কির্পনতার জীবন আপনি কিরপন বখিল মানুষ তাহলে এবং আপনার হিসাব হবে এই ধন সম্পদের যে তোমাকে ধন সম্পদ দিয়েছিলাম কুখীগত করার জন্য না পাশের লোকদের খোঁজ খবর নেওয়ার জন্য সুতরাং এই সাদকার যে বহুমুখী ফজিলত রয়েছে এবং বহুমুখী ফলাফল রয়েছে দুনিয়ায় লাভবান হবেন আখেরাতে লাভবান হবেন আর আপনি আল্লাহ রবুল আলমিনের ইনশা আল্লাহ আল্লাহ রবুল আলমিন আপনাকে নিরাপদ রাখবেন বালা থেকে মুক্ত রাখবেন আর রুজিতে বরকত হবে রুজি স্থায়ী হবে ধনসম্পদ স্থায়ী হবে বহুমুখী বরকত রয়েছে এবং ফজিলত রয়েছে সেগুলির কিছু বিষয় আজকে আপনাদেরকে শোনাবো প্রথম যে দিয়ে শুরু করব। দান সাধকা সম্পর্কে তা হচ্ছে দান সাধকা হচ্ছে একজন মানুষের ঈমান ইসলামের সত্যতার প্রমাণ আপনি যদি দান সাধকা করেন আল্লাহর সন্তুষ্টির জন্য গরিব দুঃখীকে অভাবিকে তে আপনার অন্তরে ঈমান ইসলাম আছে আপনি ইমান ইসলামকে ভালোবাসেন আল্লাহর দিনকে ভালোবাসেন এর সততার প্রমাণ আপনার কাছে আছে সাদাকা সাদকাকে সাদকা কেন বলা হয় সাদকা তো আমরা বলছি দান খায়রাতকে তাই না সাদাকা সদ দাল কাফ সাদাকা মানে সত্য হ্যাঁ সিদ আর কি কেজেব বা কিজ হচ্ছে মিথ্যা আর সিদ হচ্ছে মানে সশত্য তো যেই ব্যক্তি দান করে তার মানে তার অন্তরে যে ইমানে ইমান রয়েছে এবং সে যে ইমান ইসলামের দাবি করে যে আমি মুসলিম তার এই সততা আছে ইসলামের আন্তরিকতা আছে পক্ষান্তর যে কৃপন সেই ব্যক্তির ইমান ইসলামে তার সততা নেই জি সে দাবি করে মুসলিম কিন্তু সে ইসলামের প্রমাণ বহন করে না নবী সাল্লাহিসাল্লামের এই মর্মে হাদিস রয়েছে সাদাকা হচ্ছে অকাট্য প্রমাণ আর সাদাকাত বোরহান আর সাদাকাত বোরহান সেই হাদিস রসুল উল্লাহ বলছেন সাদকা হচ্ছে অকাট্য দলিল প্রমাণ কিসের দলিল আপনি যখন দান সাদকা করছেন তার মানে আপনার অন্তরে ইমান আছে ইমানের দলিল প্রমাণ সব কিছু দলিল লাগে জমি জায়গা দাবি করলে জোর দলিল লাগে এই জিনিসটা আমার দলিল প্রমাণ সাক্ষী লাগে তো শাদাকা প্রমাণ বহন করে যে আপনি সত্যি অন্তর থেকে আল্লাহর প্রতি মান নিয়ে এসেছেন রসুলের প্রতি মানিয়ে এসেছেন কোরানের প্রতি মান নিয়ে কেবলার প্রতি মান নিয়ে এসেছেন জান্নাত জাহান্নাম পরকাল প্রতি মান নিয়ে এসেছেন আপনি বিশ্বাসী মোমেন মুসলিম আপনি অবিশ্বাসী কাফের মনাফের কপট না এ হচ্ছে রসূলুল্লাহ সসলাম হাদিস এবং সাদাকা একটি গুরুত্বপূর্ণ এবাদত যার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন সহজ হয়ে যায় সমস্ত ভালো মানুষরা আল্লাহর সান্নিধ্য লাভের যথাসাধ্য চেষ্টা করে যার জন্য যেটা দিয়ে সম্ভব এবং বহুমুখী এবাদতের আল্লাহর ওপরে পথ পন্থা রেখেছেন কারণ একটি এবাদত সবসময় করতে মানুষের একঘামি আসতে পারে হ্যাঁ বিরক্তি আসতে পারে কিন্তু আপনি এবাদতের ধরন চেঞ্জ করেন কখনো নামাজ পড়লেন তো কখনও দোয়া করছেন কখনো জিকির করছেন কখনো তবে ইস্তেকবার করছেন কখনো দান সাজগা করছেন কখনও রোজা রাখছেন আপনি হ্যাঁ এইভাবে বহুমুখী এবাদত বন্দির বিধান আল্লাহ কেন দিয়েছেন যাতে করে মানুষ সব সময় আল্লাহর সন্তুষ্টির কাজে লেগে থাকে এমন কি আপনি সংসারের কাজ করছেন আপনার স্ত্রীর কল্যাণে কিছু কাজ করছেন ছেলে মেয়েদের আপনি খাতিরে কিছু কাজ করছেন রুজি রোজগার করছেন ডিউটি করছেন তাতেও যদি সৎ নিয়ত থাকে ইনামাল আমল বিনিয়া আমি হালাল রুজি হ্যাঁ গ্রহণ করবো হালাল খাব ছেলে মেয়ে পরিবারকে হালাল খাওয়াবো হালাল উপার্জন করবো হারাম থেকে বেঁচে থাকবো আর ভিক্ষার নিকৃষ্ট নোংরা পয়সা থেকে বেঁচে থাকবো আর চুরি ডাকাতি বেমানি আর হারাম খাওয়া থেকে বেঁচে থাকবো অন্যায় থেকে বেঁচে থাকবো সেই জন্য আমি ডিউটি করছি আল্লাহ সঙ্গে আমার দায়িত্ব পালন করবো ঠিকভাবে কারণ আমার ওপর দায়িত্ব রয়েছে আমার স্ত্রী ছেলে মেয়েদের আর মা বৃদ্ধ হয়েছে তাদের দায়িত্ব রয়েছে এই চেতনা নিয়ে যদি আপনি ডিউটি কি করেন সেটাও কিন্তু আপনার সওয়াবের কাজ নেকির কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা প্রমাণিত এজন্য মুসলিম জীবন হচ্ছে এবাদতের জীবন মুসলিম যদি সত্যি নিয়ততে সততা রাখে নিয়ত যদি ঠিক থাকে নিয়ত গুণে বরকত আমাদের আঞ্চলিক দেশি ভাষায় রয়েছে সাধারণ মানুষের ভাষায় যেমন নিয়ত হবে তেমন আপনার জীবনে বরকত নেমে আসবে জি সুতরাং নিয়তটাকে ভালো করবেন ডিউটিও করছেন কিসের জন্য আল্লাহ সন্তুষ্টের জন্য আমি হারাম থেকে বাঁচবো সেই জন্য আমি হালাল রুজি উপার্জন করবো সেই জন্য আমি ছেলে মেয়েদের দায়িত্ব ঠিকভাবে পালন করবো সেই জন্য আমি ভবিষ্যৎ আমার ছেলে মেয়েদেরকে হালাল দিয়ে প্রতিপালন করবো সেই জন্য হারাম থেকে বাঁচিয়ে রাখবো সেই জন্য আল্লাহ রব্বুল আলমী যেন আমাদেরকে তৌফিক দান করেন তো বান্দা আল্লাহর সান্নিধ্য লাভ করতে থাকে নেক আমলের মাধ্যমে তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি আমল যে আমল দিয়ে আপনি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন সান্নিধ্য লাভ করতে পারেন কাছাকাছি হইতে পারবেন সহজ ভাষায় ইয়ম আকরাব আম্বিয়া রসুলগণ সম্পর্কে আল্লাহ বলছেন আল্লাহর নেক বান্দাদের সম্পর্কে বলছেন যে আম্বিয়াদের নবী রসুলগণের যারা সহচর সাহাবাই কারম তাদের সম্পর্কে বলছে আই ইয়হম আক রাব ওয়াজুন আরহমাতাহ ওয়া খাফুন আজফা আল্লাহ সুরে সা বলছেন সবাই চেষ্টা করে মোমেন বান্দারা যে কে কত বেশি আকার আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে আল্লাহর কাছাকাছি হয়ে যেতে পারে আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে আল্লাহ আল্লাহর আমাদের সকলকে যেন তার সান্নিধ্য লাভের তৌফিক দান করেন তার সন্তুষ্টি লাভের তৌফিক দান করেন